বাহাদুৰ অলপত বাহাদুৰী গান দূৰ গৰি ইমান কম জোৰগৰি চেলভাদুৰাবা নাই মগৰ সোৱেন্দৰ মত গাই কলবৎ যাতে নথা খেংগুৰি নথাই বৌ ঠেংগুৰিলে নথাই বৌ অস্ত্ৰ দৰা চাৰা তিয়া পোচা সৰস গঢ়া চাৰা এই প্লাইমিয়াং গুৰি

মুসলমান যদি মোকাবিলা করে তারার হাতে যদি আল্লাহ থা তারার হাতে যদি ইমান থা তারার তো যদি ইমানি পাওয়ার থা তারার হরণ সম্ভব ন দেয়ান তারাই জান এতাল্লাহ মুসলমান আর হোয়ারে আর খান আর বাহাদুর না জওয়ান যে কোন সূরতে বেঈমানত মুত্তালা করি বল্লাহ ইমান কমজোর করি বল্লাহ যে প্লাইন নি গরিয়রে গুনাত মুত্তালা করিব ইয়ানজরী জঙ্গি আর আর বাহাদুর ভাই বাহাদুর আর কানর তুমি বড় বাহাদুর এক একজন লেডা এক এক একজন পাবারফুল তিনজন সাতজন মগর হওয়ানি থাক বান্ধি আনি যদি মন তুতি

মুসলমান দলিল কি দলিল হিসাবে অন হতা এভিনে কাশির রহমতুল্লাহ তারা হয়ে যাতে এড়ে মুসলমান হন কাফের বেশি সুপার পাওয়া যারা তুম সরস আমানা বেশি হে তুম সরস আমানা রোল কাফের মুসলমান এক মুঠ শুধু এক মুঠ মুসলমান ই নর্ম কাবলা মাঝে হরি আগি এর কল ভাষা কাফের তুই ভাই এক গরি দে ও সিপা সালা জীবানি কি কাফের কমন্ডার ইটা ডাকি সুস্বাগত বালি কাই আখ বিৰুণি আন্ধা ওলাইল কম আলাই সু বশৰম মিশ্লো কম অ চিপাশালাৰ কামণ্ডাত বেহাৰে দে যোৱাব দে সন্তাৰা আল্লাদিন আইয়ো কতিলো জাৰানী কি মুছলমানলৈ ও কামলা গৈ যে তাৰ খবৰ আৰে দে কি খবৰ

তারা নামাজ শরিত রাত তৈরি নামাজ সরে তাহাজ করে দিন তৈরি রোজা রাখে ফরস নামাজের কথা হয়ে না মাত নরস নামাজ না আমাকে লাইব মোজা হে থর দিনে তাহাজ করে দিন রোজা রাখে বইও ফোন ইতারা ওয়াদা করলে ওয়াদারে ঘোরা করে ওয়াক মর বিলাহ তারা হুকুম করে তারা বুড়া দেখি লোকে যার কারণে তারা আল্লাবাকে তার দি ইতারা জিটি গিয়ে গয় আহরা যদি সুপার পলি আরা তো যদি অস্ত্র শস্ত্র হাতিয়ার বেশি সি তারা সুদূর হাতিয়ার সাহায্য করে দে দিনাম মাদে ৰোজ দে ৱা দা গুৰা গৰে দে বালা হাবাৰ গৰে দে বুঢ়া হামৰটো কেৰে আৰু তাৰা জিটিগি হে গয় আৰ তাৰা ৰতা মানে হৰি গি গনেহৰ দিন মুছলমানে সনে কাপেৰৰ ক্ষমা দা ইতেটো হেনে হব পাৰে তাৰা মুছলমান হত দিন যদি এবাৰ তততো দূৰে তা মছলা দৰটো

তাহাজ্জুদ পড়নে সলা শুরু করি যে হাত ধরব দে যে মুজাহিদু ত তাহাজ্জুদ নাই যে মুজাহিদু ত রজা নাই যে তাহাজ্জুদ ত ওয়াদা যে মুজাহিদু ত ওয়াদা কুরআন নাই যে মুজাহিদু ত বানার হুকুম নাই যে মুজাহিদু ত বুরাই ত রুকা নাই

আই গান ওলা আসি হত এ মুজাহিদ জীবন না কে যদি মজবুর হয়ে যাবে দইলে গুন আমাল মুতলার দইলে হন দিন তারা কামিয়াব নবদিয়ান কোনে জানে নামাতে হনে জানে কাফের হলে জানে জানে দে তাল্লাহ বাহাদুর হল আনি আনি ফেলাই যে মোবাইলত দোয়ানত আদর দেখাই দেখাই দেশর কিন্তু গুম হরাই বেলা ভাই

অনদিন জিতা সম্ভব অনদিন সম্ভব ন যদি সমাজ মাঝে সহি মুজাহে যদি তাকে মাত্র দশজন মাত্র পাঁচজন যদি তাকে সমাজ এলাকাটি কাটি দশজন হি নরে আল্লাহ পাকে এক শতর মোকাবেলা আমাদের জিতে আলহামদুলিল্লাহ গালমারির জন্য হাদিস আছে স্পষ্ট আয়াত আছে চূড়ান ফাল পাঁচষট্টি নম্বর আয়াত

হেন্দেলা যদি থাকে ইতার আর এক শত মোকাবিলা জিতাইব হেন হলে কুড়ি জন হলে হস যদি তোমার ভিতরে যদি একশত যদি হেন্দেলা বাহাদুর ইমান লয় বরপুর ইস্তিকলালিয়তের সাথে যদি সবরের সাথে কাফের আর মোকাবিলা যদি লামে হস আমাতে একশত বড় করি কেন মাতজন হস একশত

আহাজত গুজারে নেই তুই তো কমান্ডারের জব দিতে আর দিতে আর আসরা পাইতাম আর কি করতাম বনজনি জানা করতাম মনার কবল আর আর হারাম মাদে মুক্তলা হইতাম হারাম মাদে মুক্তলা হইতাম জানা করতাম ওয়ানান আহদা ওয়ানান যুবু ওয়ানান যুলুম আর জুলুম করতাম মানুষ অল্লাহর কাছে শক্তি করতাম আৰা ৱা ডাৱৰৰে বাঙি পেলাই তাম কি কৈ তাম ই নহ্ মোৰো বিশ্বাসটি আৰ আনি আনি মানুহ চলেৰে গান বাজাৰ আগৰ দিতাম এ উৰাই গান হলা আছি হনে আই বহাই তহ ৰাইধবোৰ বা বিদে এন কৈ তামনি আম্মা ইয়ৰ আল্লাহ যে দি নিছিলে ৰাজিও দৌ সেই দিছে ইনতটো মানুহ চৰৰো কিতা

প্লায়ন গড়ি গড়ি তারারে জানাত মুক্তলা করা প্লায়ন গড়ি গড়ি তারারে মসজিদ মাদ্রাসা তো দূরে করা ইয়ান যদি কামিয়াবো বাস তারা না কামাবো দিয়ান তারা জানে দলিল ভাইও না যে আয় যে ওয়াজ শুরু ন হই আর মকসদ ইন ন আই ইনদিলা কি ইচ্ছা দিচ্ছা ন হই আল্লাহু আকবার কুরআন হাদিস তো দলিল তো লই শুরু করি দিনা

তত বিবা সালু রা ধরবেন সালু নি কাহের শুধুমাত্র কতুহালের মধ্যে মিটিংয়ে দিই ধরা ও বাংলা একশো একবার দিয়ে না অ অনা যে যদি বাহাদুরল যদি জমা জায়গা বাহাদুরল যদি মাত্র দজন যদি যা জিন দুর্বালা খরিওয়ালা ইমান তা কতওয়ালা পাবন্দ যদি লামে এ যা ঘুরব না এ দূরতাইব অবশ্যই না যাবি মর বাই আই সকুল তোমার বৌরে কাল্লা উ কারণে বালাই দেখে ও আল্লাহ আল্লাহ রহমত গুরু আর বৌরে আল্লা দিনে লইয়ে আল্লাহ এত বড় জুলুম যে জুলুম তোমার কথল করতে উদ্যান

জিবারে দেখিলে এক কেজি নুন হা ভরিব কি ভাই সার আইও এবার ওকে ওকে কা এই মুসলমান বাহাদুর তোমার তুম চিন্তা করা করিব তোলে বুঝা না দে তারা আজ করি জং বাহাদে নজর ইয়াতি জং শুরু করে দিয়ে তুমি জনাবা শুরু করে দি হাতি হাতি জোর বাঁধি বাঁধি